আসসালামু আলাইকুম। আজকে আবার আমি ঘুম নিয়ে আলোচনা করব। ঘুম মানে শুধু চোখ বন্ধ থাকা নয়, ভালো ঘুম মানে একটা আসল ওষুধ। আপনি যদি নিয়মিত ঘুমান 7 থেকে 8 ঘন্টা, কিন্তু ঘুম বারবার ভাঙছে, সকালে উঠে মাথা ঝিমঝিম করছে, তাহলে বুঝবেন আপনার ঘুম সময় ঠিক কিন্তু মান ঠিক না। আর এই ঘুমের মানে নির্ধারণ করবে আপনার যে জিনিসগুলো দেখবেন, হরমোন ঠিক থাকবে কিনা, ওজন কমবে কি কি বাড়বে, diabetes থাকবে কি থাকবে না, মস্তিষ্ক কাজ করবে কিভাবে এবং চাপ কমবে কিভাবে, আপনার এই মানে আপনার বুঝতে পারবেন। তাহলে কোয়ালিটি ঘুম কেন বেশি জরুরি? দেখেন, রাত্রে যখন ঘুমাবেন 10টা পর কি হবে, মেলাটোনিন হরমোন ঠিকভাবে নিঃসৃত হয়, যা ঘুম ও রোগ প্রতিরোধকমূলক সহায়ক করে। গ্রোথ হরমোন নিঃসরণ হয়, যা কোষ মেরামত করে, যা বাচ্চাদের বৃদ্ধি করে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, যেটা diabetes ভালো হয়। লেপটিন ও গ্রেলিন হরমোন ঠিক থাকে, যেটা ক্ষুধা ও ওজন নিয়ন্ত্রণ থাকে। কর্টিসল বাড়ে, সরি কর্টিসল কমে। ঘুম যদি ঠিক থাকে আপনার কর্টিসল কমবে, স্ট্রেস কমবে, মন শান্ত হবে। স্মৃতি ও ব্রেন ক্লিনিং হয়, যেটা মেজাজ ও ফোকাস বাড়ে। তাই আমাদের ঘুমের কোয়ালিটি বাড়াতে যা যা করবেন, প্রথমে কি করবেন, রাত 10টার মধ্যে ঘুমাবার চেষ্টা করবেন। ঘুমাবার আগে অন্তত মোবাইল, লাইট, টিভি, টেলিভিশন যে কোনো থেকে দূরে থাকবেন। অন্ধকার ঘরে ঘুমাবেন। ঘরের তাপমাত্রা একটা 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যেন থাকে। আর সন্ধ্যের পর কি করবেন, যে আমরা কোনো ক্যাফেইন বাদ দেবেন, মানে যেটা চা, কফি, যে কোনো জিনিস এসব খাবার থেকে দূরে থাকবেন। আর খাওয়া দাওয়াটা 8টার পুরোপুরি খেয়ে ফেলবেন এবং খাবারটা একটু হালকা খাবার খাবেন। রাতের খাবারটা ভারী খাওয়া ঠিক না। হ্যাঁ, আর এটা সবসময় মনে রাখবেন, সঠিক ঘুমের জন্য বা শরীর সুস্থের জন্য মাটি বা গাছের কাছাকাছি থাকবেন। আর একটা পয়েন্ট বলি, দিনের আলোতে একটু সময় দিবেন, কারণ এই সার্কাডিয়ান রিদম থাকে, ঠিক থাকে। তাই জন্য ঘুম মানে বিশ্রাম নাই, ঘুম একটা ভালো একটা ওষুধ। তাই আমরা শুধু বক্তব্যগুলো শুনবো না, আমরা আজ থেকে জেনে পালন করব। আসসালামু আলাইকুম।